আজকে আমার মিনি কিচেনে আমি হালুয়া লুচি রান্না করছি। তো hey guys, welcome to my channel. আবার হাজির হয়ে গেছি আমি আমার মিনি কিচেন নিয়ে। এই ছোট কিচেনটা আমার সবচেয়ে বড় আনন্দের জায়গা। এই কিচেনে রান্না করলে আমি অনেক শান্তি পাই। তো আজকে আমি বানাবো বুটের ডালের হালুয়া, আর সাথে থাকবে গরম গরম লুচি। মিনি কিচেন ছোট হলেও মজা আর ভালোবাসা কিন্তু অন্যরকমই। তো এখানে আমার বুটের ডালের হালুয়া রান্না করার জন্য লাগবে বুটের ডাল, যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম আগেই। এখন বাটাবাটি করতেছি। ঘি লাগবে, চিনি পরিমাণ অনুযায়ী, এলাচ, তারপরে হলো ময়দা, সয়াবিন তেল। এই অল্প জিনিস দিয়েই আজ তৈরি হবে রাজকীয় স্বাদের রান্না। এখন ডালটাকে ভালো করে আমি বেটে নিতেছি। আর ডাল বাটতে বাটতে আমার মনে হচ্ছিল ডালও যেন আমাকে বলতাছে, আমাকে তাড়াতাড়ি বাটো, তারপর আমাকে সুন্দর করে হালুয়া বানাও। কি আর করার, আমিও তাড়াতাড়ি করে ডাল বাটা শুরু করে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে হালুয়া রান্না করতে পারি। তো ডালটা বাটতেছি, একটু মিহিন করে বাটতে হবে, কারণ কি যদি একটু দানা দানা থাকে না তাহলে হালুয়ার মধ্যে বোঝা যাবে যে দানা দানাটা বোঝা যাবে। এটার জন্য আমি একদম মিহিন করে ডালটাকে আমি সুন্দর করে বেটে নিতেছি। ডালটা যদি গরম গরম বাটা যায় তাহলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, কোনো কষ্টই হবে না, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আমি কিন্তু এখানে গরম গরম ডালই নিয়েছি যাতে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। তো আমার ডাল কিন্তু বাটা হয়ে গেছে, একদম মিহিন করে বেটে নিয়েছি। আর কোনো পানি ছাড়া আমি ডালটাকে বেটেছি, একদম শুকনো শুকনো করে আমি ডালটাকে ভালো করে বেটে নিয়েছি, একদম মিহিন করে। তো তোমরাও যারা ডাল বাটবা অবশ্যই শুকনো শুকনো করে বেটে নিবা, তাহলে বেশি ভালো হবে। একদম ঘিয়ে ভাজা ভাজা করলে অনেক সুন্দর ফ্লেভারও আসবে। ডাল তো বাটাবাটি শেষ হয়ে গেছে। তো এখন আমরা লুচি যে ডোটা সেটা করে রাখবো, তারপরে আমরা হালুয়া রান্না করব। তো ফার্স্টে এখানে আমি লুচির ডো করার জন্য ময়দা নিচ্ছি। লুচির ডো করার জন্য ময়দা লাগবে, এটা স্বাভাবিক। আর তোমরা চেষ্টা করবা কি ময়দা দিয়েই লুচিটা বানানোর, আটা ব্যবহার করবা না, ঠিক আছে? তো এখানে আমি ময়দা নিচ্ছি। তারপর এখানে আমি একটু পরিমাণ অনুযায়ী লবণ দেব, তারপর একটু চিনি দেব। চিনিটা কি একটু ফ্লেভারের জন্য একটু চিনি দেবো, কারণ আমি দেখছি অনেক মানুষই আছে যে লুচির ডোর মধ্যে একটু চিনি দেয়, তাহলে এটার জন্যই আমি চিনিটা দিতেছি। তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি জানি না আসলে চিনিটা দেয় কেন, কিন্তু আমি অনেক ইউটিউবে ভিডিওতে দেখছি যে লুচির মধ্যে অল্প একটু চিনি দেয়, তাই আমি একটু দিছি। তারপর এটার মধ্যে আমি তেল দিছি। তেল দিয়ে হাত দিয়ে ভালো করে আমি এটা মাখামাখি করে নিতেছি। আর এটাকে ভালো করে মাখতে হবে। মাখার পর তোমরা হাতে মুষ্টিবন্ধ করবা, যে দেখবা যে হাতে মুষ্টিবন্ধ হয় কি না। মুষ্টিবন্ধ যদি হয়, তারপর আবার সহজে যদি ভেঙে যায় তাহলে ঠিক আছে। তারপর অল্প অল্প পানি দিয়ে ভালো করে ডোটাকে
মুথে নিতে হবে। আর ডোটাকে কিন্তু বেশি একটা নরম করা যাবে না, আবার বেশি কিন্তু শক্ত করা যাবে না, পারফেক্ট রাখতে হবে, তাহলে কিন্তু লুচিটা পারফেক্ট হবে, ফুলবে ভালো।
আর ডোটা মাখতে মাখতেও মনে হচ্ছিল ডোটা আমাকে বলতাছে আমাকে বেশি শক্তও না বা বেশি নরমও করো না, কারণ আমি কিন্তু লুচি হব।
আমিও কিন্তু তার কথা মতো একটা পারফেক্ট do করে নিছি। আর ডো করার পরে আমি কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা দিয়ে না ঢেকে রাখলে কী হবে, ময়দার যে ডোটা আছে সেটা কিন্তু উপর দিয়ে শক্ত হয়ে যাবে, এটার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো আমি কিন্তু চুলাটাও জ্বালিয়ে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে এখন এটা সেটার মধ্যে ঘি দেবো। আর আমার পুরো যে হালুয়াটা আছে সেটা আমি ঘিয়ে রান্না করব, তাই এখানে আমি ঘি ব্যবহার করতেছি সম্পূর্ণ রান্নাতে। ঘি দিলে কি একটা অনেক সুন্দর হালুয়াতে স্মেল চলে আসে আর খেতে অনেক টেস্ট হয়। লাইক আমি বলি, পাশের বাসার আন্টিরা চলে আসবে আমার হালুয়ার ঘ্রাণ শুনতে শুনতে। তো এখানে আমি দালচিনি এলাচটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতেছি, তাহলে কি দালচিনি যে একটা স্মেল আছে সেটা ঘিয়ের মধ্যে চলে আসবে আর ডালের মধ্যেও সেটা চলে আসবে। এটার জন্য আমি আগে একটু ডালচিনি এলাচটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে আমি ডাল দিতেছি, বেটে রাখা ডালটা যেটা আমি বেটে রাখছি, তোমরা দেখতেই পারতাছো আমি কিন্তু ডালের মধ্যে কোনো প্রকার পানি ইউজ করিনি। আমার ডালটা দেখেই বুঝতে পারতাছো। এখন এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিতেছি ঘিয়ের মধ্যে, তারপর আমি চিনি দেব। আগে ডালটাকে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু আমি ডালটাকে ভালো করে ভাজাভুজি করে নিতেছি। আমার ডালটা কিন্তু ভাজাভুজি হয়ে গেছে। তো এখন আমি সেটার মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি দেব। মিষ্টিটা তোমরা কম বেশি যে যেমন খাও তোমরা দিতে পারো, তা আমি ওই অনুযায়ী দিয়ে একটু নাড়াচাড়া করে আরও এক দুই মিনিট রান্না করব। তো এখানে আমি পেস্তা বাদামটা সেটা কুচি কুচি করে কেটে নিতে আসছি। তো এখানে কিন্তু আমার হালুয়াটাকে আমি দেখতাছি, আবার এখানে আমি পেস্তা বাদামও কাটছি। আমার হালুয়াটা কিন্তু হয়ে গেছে, তাই আমি নামানোর আগে কিশমিশ পেস্তা বাদাম দিয়ে দিছি আর কিছুটা রেখে দিছি, সেটা আমি উপর দিয়ে সাজাতে মানে পরিবেশন করার সময় সাজাবো, এটার জন্য রেখে দিছি। এখন দেখো আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমার হালুয়াটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি চুলার মধ্যে লুচি ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি সেটার মধ্যে তেলও দিয়ে দিলাম। আর লুচিটা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, এটা তোমরা সবাই জানো। তো এখানে কিন্তু আমি ডুবো তেল দিয়ে দিচ্ছি। আর দেখো আমার ডোটা কিন্তু এখন একদম পারফেক্ট আছে। তো এখানে আমি লুচি করে নিতেছি। লুচিটা বেলার সময় আমি একটু লুচির যে ডোটা আছে সেটার উপর দিয়ে আমি একটু তেল দিয়ে দিছি, যাতে লুচিটা আমি সুন্দর করে বেলতে পারি। এখানে আমি কোনো এক্সট্রা ময়দা ব্যবহার করলাম না লুচিটা বেলার সময়। তো দেখো এখানে আমি লুচিটা ভাজতেছি, আমার লুচিটা কতটা ফুলছে। এই লুচিটা ভাজতে ভাজতে আমি আরেকটা লুচি বেলে নিতেছি, তাহলে কি আমার তাড়াতাড়ি হবে আর সুবিধা হবে। তো এখানে আমি আরেকটা লুচি সেমভাবেই বেলে নেব। তো দেখো এখানে আমি উল্টা পাল্টায়া মানে লুচিটা ভেজে নিতেছি এপিট ওপিট করে। তো এখানে আমি আরেকটা লুচি ভাজতেছি সেম ইয়াতে। আমি কিন্তু এখানে কোনো ময়দা ইউজ করতেছি না। তোমরা কি লুচি বেলার সময় কোনো ময়দা ইউজ করবে না, তেল দিয়ে বেলবা, তাহলে লুচিটা ভালো হবে, পারফেক্ট হবে। তো এখানে কিন্তু আমার লুচিটা হয়ে গেছে।
তোমরা দেখলেই বুঝতে পারতাছো লুচিটা কত পারফেক্ট হয়েছে। তো এখানে আমি আরেকটা লুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর তোমরা দেখতেই পারতাছো লুচিটা তেলে ছাড়ার সাথে সাথেই দেখো কতটা ফুলে উঠছে লুচিটা। এই মুহূর্তটা কিন্তু সব থেকে বেশি আনন্দের, কারণ কি আমি অনেক কষ্ট করে লুচি বানাইছি, যদি না ফুলতো তাহলে কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়ে যেত, আমার কেন সবারই খারাপ হতো। তো আমার লুচিটা একদম পারফেক্টভাবে ফুলে উঠছে আর একদম পারফেক্ট হইতাছে। তো এটা আমার মিনি কিচেনে অনেক ভালো একটা মুহূর্ত যে আমি অনেক কষ্ট করে লুচি বানিয়েছি, যে না লুচিটা আমার পারফেক্ট হয়েছে। তো এখানে আমি আরেকটা লুচি বেলে নিচ্ছি, সেম প্রসেসে ভাবে আমি আবার এই লুচিটা ভাজবো। এই লুচিটা কিন্তু পারফেক্টভাবে ফুলে উঠছে, তো অনেক খুশি লাগতাছে সত্যি কথা বলতে। তোমরা কিন্তু অনেকেই ভিডিওটা দেখে বলতে পারো যে লুচিটা কিন্তু ফুলা ফুলছে কিনা এটা কিন্তু বোঝা যাইতাছে না ভিডিওর মধ্যে, কিন্তু আসলে কি লুচিটা পারফেক্টভাবে ফুলছে। কিন্তু আমি যখন ভিডিওটা এডিট করতে বসছি তখন আমিও দেখতাছি যে ভিডিওর মধ্যে তো বুঝেই যাইতাছে না যে লুচি ফুলছে কিনা, কিন্তু সত্যি কথা বলতে কি লুচি কিন্তু ফুলছে, তোমরা কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই লুচিটাও হয়ে গেছে। দেখো আমি এটাও এখন নামিয়ে এখন আরেকটা লুচি দেবো ভাজার জন্য, যেটা আমি আগেই বেলে রাখছিলাম। আর এই লুচিটা দেওয়ার সাথে সাথে এই লুচিটাও কিন্তু পারফেক্টভাবে ফুলছে, কিন্তু একটাই কষ্ট ক্যামেরার মধ্যে অত একটা বোঝা গেতাছে না, কিন্তু পারফেক্টভাবে ফুলছে। যখন আমি পরিবেশন করব তখন তোমরা দেখলেই বুঝতে পারবা, তখন বোঝা গেছে। তো এই লুচিটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু সব কিছুই রেডি হয়ে গেছে, এক পাশে হালুয়া রেডি হয়ে গেছে, এক পাশে গরম গরম লুচি রেডি হয়ে গেছে। তো দেখো পরিবেশন করে নিছি আমি। আমার মিনি কিচেনটা ছোট হলেও এই খাবারের আনন্দ কিন্তু অনেক বড়, স্বাদে কোনো অংশে কম না। যখন আমি মিনি কিচেন রান্না করি, রান্না করতে করতে আমার রান্নাগুলো একদম পারফেক্ট হয় আর খেতেও অনেক মজা হয়, তখন আমার সব ক্লান্তি যেন দূর হয়ে যায়। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।